কোরআন যখন নাজিল হয়, কোরআনের কট্টর দুশমন আবু জাহেল, তার ভাতিজা ওয়ালিদ বিন মুগীরা আরবি ভাষায় অত্যন্ত দক্ষ পারদর্শী। ওয়ালিদ বিন মুগীরাকে বলে, ওয়ালিদ যাও, মুহাম্মাদের উপর যে কিতাব নাজিল হয় ওই কিতাবে একটু ভুল ধরো। কি ধরবে? তাহলে থাকবেন, কি ধরবে? আমার ভাইরা, ওয়ালিদ বিন মুগীরা আমার নবীর সামনে এসে বসে, আমার রসুলকে ডাক দিয়ে বলে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু উতলু আলাইয়া মা নাযালা আলাইকা, মুহাম্মদ তোমার উপর যে কিতাব নাজিল হয় আমাকে একটু পড়ে শোনাও। উদ্দেশ্য কি ধরা? তাহলে থাকবেন, কি ধরা? আমার ভাইয়ের, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন করিম থেকে একটু তেলাওয়াত শুরু করলেন। যেই মাত্র কোরআন তেলাওয়াত করে আমার রাসূল একটু থামলেন, ওয়ালিদ ডাক দিয়া বলে, মুহাম্মদ কি যেন পড়লাম, এত মজা কোনোদিন পাই নাই। মুহাম্মদ আমারে আরেকটু তেলাওয়াত করে শোনাও। আমার নবী আবার তেলাওয়াত স্টার্ট করলেন, আবার থামলেন। ওয়ালিদ ডাক দিয়ে বলে, মুহাম্মদ কি যেন পড়ছো, এত মজা কোনোদিন অনুভব করি নাই। মুহাম্মদ আমি না বলা পর্যন্ত তেলাওয়াত থামায় না, আল্লাহর কোরআন তেলাওয়াত চালায়া যাও। আবু জাহেলের কাছে সংবাদ গেছে, আবু জাহেল তোমার ভাতিজাকে পাঠাইছো কোরআনে ভুল ধরতে, যা খবর নাও, তোমার ভাতিজা তো মুহাম্মাদের জবানে কোরআন শুনে পাগল হয়ে গেছে। আল্লাহু আকবার। আবু জাহেল দৌড়ায় আসছে, এসে দেখে আমার নবী তেলাওয়াত করছে, আর আমার নবীর সামনে চাতক পাখির মতো তাকায়া তাকায়া ওয়ালিদ বিন মুগীরা কোরআন কারীমের তেলাওয়াত শুনতেছে। আবু জাহেল ওয়ালিদকে ডাক দিয়ে বলে, ওয়ালিদ তোরে না পাঠাইলাম কোরআনে ভুল ধরতে। হ্যাঁ আমার পঞ্চগড়ের ভাইরা, ওয়ালিদ তখন ডাক দিয়ে একটা কথা বলে, ওয়ালিদ তখন ডাক দিয়া বলে, চাচা গোটা মক্কার ভিতরে আরবি ভাষায় আমি সবচেয়ে পারদর্শী, আরবি গদ্যে ছন্দে আমি সবচেয়ে পারদর্শী। আমি ওয়ালিদ আল্লাহর নামের শপথ করে বলি, কাবার নামের শপথ করে বলি, কাবার রবের শপথ করে বলি, মুহাম্মাদের উপর যে কিতাব নাজিল হচ্ছে, আপনারা হাজার ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, কৌশল করে এ কিতাবের আওয়াজ স্তব্ধ করতে পারবেন না। এ কিতাব পরাজয় হওয়ার জন্য আসে নাই, বিশ্ব মানচিত্রে বিজয় অর্জনের জন্য এসেছে।
আমার ভাইরা, 1450 বছরে কত আবু জেহেল এসেছে, নাস্তিক এসেছে, মুরতাদ এসেছে, আল্লাহর কোরআনের আওয়াজ স্তব্ধ করতে চেয়েছে। 1450 বছরে আল্লাহর কোন শত্রু আল্লাহর কোরআনের আওয়াজ স্তব্ধ করতে পারে নাই, পারে নাই, পারবে না, পারবে না, পারবে না, ঠিক কিনা? কারণ কোরআন কার? জোরে বলুন কার? ইন্দোনেশিয়ার জাভা সাগরের পাশে আল্লাহর কোরআনকে অপমানিত করার জন্য আল্লাহর কোরআনের পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে বিশাল বড় মঞ্চ করা হয়েছিল। ওই মঞ্চের ভিতরে আল্লাহর কোরআনের পৃষ্ঠা ছিঁড়ে ছিঁড়ে বিছিয়ে দেওয়া হয়েছিল। উলঙ্গ নারীদেরকে ভাড়া করা হয়েছিল, তোমরা উঠবে, আল্লাহর কোরআনকে পাড়ায়া পাড়ায়া পদদলিত করবে। যেই মাত্র উলঙ্গ নারীরা উঠবে, সাথে সাথে আল্লাহ তাআলা সাগরের ভিতরে এমন জলোচ্ছ্বাস দিয়েছে, একটা ধাক্কায় গোটা বিল্ডিংটাকে আল্লাহ নাস্তানাবুদ করে দিয়েছে। কারণ কোরআন এটি কার? আল্লাহ বলে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলে কোরআন আমার, কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? মাঝে মাঝে আমাদের নজরানা দিতে হয়। যেমন গত বছরের ঘটনা, সুইডেনে এক নাস্তিক আল্লাহর কোরআনকে ওপেনে পত্রিকায় ঘোষণা দিয়েছে, একটা দিন নির্ধারণ করেছে এক খ্রিস্টান পাদ্রী যে আল্লাহর কোরআনকে পোড়াবে। একটা দিন নির্ধারণ করে ওই দিন আল্লাহর কোরআনকে পোড়ানোর জন্য নির্ধারণ করেছে। হাজার হাজার মানুষ জড়ো হয়েছে। ওই পাদ্রী যেই মাত্র আল্লাহর কোরআনকে পোড়ানোর জন্য হাজার হাজার মানুষের সামনে কোরআন হাতে নিয়েছে, 20 বছরের একজন তরুণ ওই ভিড়ের ভিতর থেকে দাঁড়ায় চিৎকার দিয়ে বলে, খ্রিস্টান পাদ্রীর হাত থেকে কোরআনটা ছিনা নিয়ে বলে, মুসলমানদের রক্তের ভিতরে, মুসলমানদের শিরা উপশিরার ভিতরে যতক্ষণ পর্যন্ত শেষ রক্তবিন্দু থাকবে ততক্ষণ পর্যন্ত কোন মুসলমানের বাচ্চা আল্লাহর কোরআনকে অপমানিত হতে দিবে না। কথা বলেন ঠিক কিনা? আমার পঞ্চগড়ের ভাইয়েরা, আমাদের কেউ যদি আল্লাহর কোরআন হেফাজতের জন্য, আল্লাহর নবীর শান ও মান হেফাজতের জন্য আমাদেরকে যদি বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, তাজা রক্ত ঢেলে দিতে রাজি আছেন মুসলমান? দুইখানা হাত উঁচু করে বলেন না আল্লাহ, জোরে বলেন আল্লাহ, আমাদেরকে কবুল করে নেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। এ ভাইরা, আমি যেহেতু দুটো সাবজেক্ট নিয়ে কথা বলবো, লং বলা যাবে না, এতটুকু বুঝাইতে চাই। প্রথমে আগে বলেন, এ পৃথিবীতে একমাত্র শান্তি মুক্তির মানদণ্ডের নাম, জোরে বলেন কি কিতাব আল্লাহ দিয়েছেন। আমি আপনাদেরকে একটু একটু করে দেখাবো। আচ্ছা বলুন তো, একটা বছরে কয়টা মাস?
সবাই বলেন, 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস কোনটা? সবাই বলেন, কেন? আল্লাহ বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস শ্রেষ্ঠ, এই জন্য রমজান মাসে নাজিল করা হয়েছে কি? আচ্ছা বলুন তো, একটা বছরে রাত কয়টা? 365টি রাত। একটা বছরে কয়টা রাত বলেন? 365 রাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ রাত কোনটা? কোনটা? লাইলাতুল কদর। মনে রাখবেন মা বোনরা সহ সবাই, সর্বশ্রেষ্ঠ রাত কোনটা? কেন? পড়েন আমার সাথে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। পড়েন না, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বলে রমজান মাস শ্রেষ্ঠ, এই জন্য রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে। লাইলাতুল কদর শ্রেষ্ঠ, এই জন্য লাইলাতুল কদরে কোরআন নাজিল করা হয়েছে। এ ভাইয়েরা, এ পঞ্চগড়ের ভাইয়েরা, মা বোনেরা, পৃথিবীর অনেক দেশে আল্লাহ তাআলা আমাকে নিয়েছেন, এমনও দেশে এমনও চেয়ারে গিয়ে বসছি, একটা চেয়ারের দাম 10 লাখ টাকার বেশি। আমি আপনাদেরকে বলি, আপনাদের বাড়িতেও দামি দামি সোফা, চেয়ার, আলমারি আছে না নাই? বলেন। যত দামি সোফা আলমারি আছে, আমার একেবারে কমন একটা প্রশ্নের জবাব দেন তো মা বোনরাও সবাই, মা বোনদের ওখানে প্রজেক্টর আছে, দেখতেছে না মা বোনরা সবাই, একটু কমন দিলটারে নরম করে একটা প্রশ্নের জবাব দেন। আপনার বাড়িতে থাকা যত দামি সোফা সেট থাকুক, আলমারি থাকুক, চেয়ার থাকুক, ইচ্ছায় অনিচ্ছায় অনেক সময় আমাদের পা দিয়ে সোফায় আলমারিতে লাথি লাগে না? কখনো কি মনে হয় যে আরে এত দামি সোফায় লাথি মারলাম, একটু চুমু খাই? কখনো মনে হয়? কিন্তু আপনারা পঞ্চগড়ে, আপনাদের এই এলাকার নামটা কি আপনাদের? চকলাহাট। আচ্ছা, এই এলাকায় কোরআন শরীফটা যেই কাঠের উপরে রাখেন, ওই কাঠটারে কি বলেন? বলেন, কি বলেন? দেখছেন কখনো খেয়াল করে সবচেয়ে কম দামি কাঠ, কোন রকম ফেলে দেওয়া কাঠ, টুকরো টুকরো কাঠ, কোন মতো করে জোড়া তালি দিয়া আল্লাহর কোরআনের রেহাল বানানো যখন হয়, ওই রেহালের দাম গোটা পৃথিবীর সবচেয়ে দামি ফার্নিচারে পরিণত হয়ে যায়। লাথি মারা তো দূরের কথা, হাত থেকে যদি পড়ে যায়, যেই কোনো মুসলমান উঠায়া চোখে মুখে চুমু খায়।
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কত দামি দামি কাপড়, কত দামি দামি চাদর, কত দামি দামি রেড কার্পেটে আমরা লাথি মারি। কখনো মনে হয় আরে এত দামি চাদরে লাথি মারলাম, একটু চুমু খাই মনে হয়। কিন্তু দেখবেন অনেক সময় আমার মা বোনরা একটা সাদা কাপড়ের টুকরা আর একটা অন্য কালারের কাপড়ের টুকরা কোনো মতো এনে দর্জির দোকানে পড়েছিল, ওই দোকান থেকে উঠায় এনে হাতে জোড়া তালি দিয়া আল্লাহর কোরআনের গেলাফ বানায়, আল্লাহর কোরআনের জুজদান বানায়। আহ, একটু আগেই যে কাপড়টা মাটিতে পড়েছিল, একটু আগেই যে কাপড়টা পারানো হতো, আল্লাহর কোরআনের জুজদান বানানোর কারণে ওই কাপড়ের দাম এত এত বেড়ে যায়। লাথি তো দূরের কথা, হাত থেকে যদি পড়ে যায়, আমি নিজের চোখে দেখেছি, মুসলমান তো দূরের কথা, অনেক হিন্দুরাও উঠায়া কোরআনের জুজদানকে চুমু খায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা বলুন, কাঠের দামের কারণে, কাপড়ের দামের কারণে, না আল্লাহর কোরআনের দামের কারণে? জোরে বলেন, কিসের দামের কারণে? এ ভাইরা, যে মাসে কোরআন নাজিল হলো ওই মাসটা শ্রেষ্ঠ মাস হয়ে গেল। যে রাতে নাজিল হলো ওই রাত শ্রেষ্ঠ রাত হয়ে গেল। যে কাঠের সাথে কোরআন লাগলো ওই কাঠ শ্রেষ্ঠ কাঠ হয়ে গেল। যে কাপড়ের সাথে লাগলো ওই কাপড় শ্রেষ্ঠ কাপড় হয়ে গেল। এ পঞ্চগড়ের ভাইয়েরা, যারা আপনাদের মায়ের কানে মাইকের আওয়াজ যায়, কোরআনের কাছ থেকে দূরে সরে থাকেন, বাজারের ভিতরে থাকেন, রাস্তার ভিতরে থাকেন, আপনাদের জন্য আমার বড্ড মায়া হয়, বড্ড দয়া হয়। আহ, মুসলমান যদি বুঝতো আল্লাহর কোরআনের সাথে একটু লাগলে, আল্লাহর কোরআনের কাছে আসলে, আল্লাহর কোরআনকে ভালোবাসলে আল্লাহ ওই মানুষের দাম কত বাড়ায়। আরে ভাই, কাপড়ের আর কি দাম, কাঠের আর কি দাম, ইম্পর্টেন্টলেস, লাইফলেস, ভ্যালুলেস এমন কাঠ আর কাপড় যদি দামি হয়, আমি আপনি তো মানুষ, আশরাফুল মাখলুকাত, আমি আপনি যদি কোরআনের পক্ষে থাকি, আমি আপনি যদি কোরআন মানি, আমি আপনি যদি এই যে কোরআনের প্যান্ডেলে বসি, could you imagine, could you think আপনার দাম আল্লাহ কত বাড়াবে। আল্লাহর নবী বলে, আকাশের নিচে জমিনের উপরে ফেরেশতাদের থেকেও আল্লাহ তাদের দাম বাড়ায় দেয়। কত দাম বাড়ায়। আমি একটা ঘটনা বলে তারপরে আমি বিজ্ঞান এবং রসুলকে নিয়ে যাব। কত দাম বাড়ায় দেয় আল্লাহর। আমি মালয়েশিয়ার কুয়ালালামপুরে একটা ইজতেমা হয়, ওই কুয়ালালামপুরের ইজতেমায় বর্তমান।